প্রযুক্তি যখন থেকে আমাদের হাতের মুঠোয় আসা শুরু করলো তখন থেকে সাক্ষ্য প্রমাণগুলো আর আগের মতো লোপাট করা সম্ভব হয় না। এখন মানুষ মুহূর্তে কোনো একটা অকারেন্স করতে দেখলে মোবাইল ফোন খুলে ফেলে। তারপরে প্রত্যেকটা দোকান পাট বাসাবাড়ি সব জায়গায় রয়েছে সিসি ক্যামেরা, যার কারণে কেউ একজন অপরাধ করতে যাওয়ার আগ মুহূর্ত থেকে শুরু করে অপরাধ করে চলে যাওয়ার মুহূর্তটুকু আমরা রেকর্ড করে রাখতে পারি। এবং স্বাভাবিকভাবে যে কোনো জায়গায় এখন যে কোনো ধরনের অকারেন্স বা কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে মানুষ কী করে সেটা মোবাইল ফোনে রেকর্ড করে রাখে। এখন কথা হচ্ছে এই রেকর্ডিং কি আদালতে সাবমিট করে অপরাধীকে দোষী সাব্যস্ত করা যাবে কি না? উত্তর হচ্ছে হ্যাঁ, যাবে। এই বিষয়ে আমাদের উচ্চ আদালত রাষ্ট্র বনাম কামরুল ইসলাম ডেথ রেফারেন্স তিরানব্বই অবলিক দুই হাজার পনেরো হাইকোর্ট বিভাগ রায় এগারো চার দুই হাজার সতেরো মামলায় বলেছেন, ভিডিও রেকর্ডকৃত ফুটেজ এভিডেন্স অ্যাক্টের আওতায় একটি দলিল এবং সেজন্য মামলার কার্যক্রমে অন্যথায় প্রাসঙ্গিক হলে তা গ্রহণযোগ্য। অর্থাৎ আপনার ভিডিও ফুটেজটাই শুধুমাত্র সাক্ষ্য হিসেবে গ্রহণযোগ্য হবে তা না, এটা যদি অন্যান্য বিষয়ের সাথে প্রাসঙ্গিক হয় এবং যে কোনো ভিডিও ফুটেজ আমরা জানি যে এডিট করা যায়, মানে এডিটেড যদি না হয় এবং ওইটা যদি ঘটনার সাথে প্রাসঙ্গিক অন্যান্য সাপোর্টিং এভিডেন্স দ্বারা এটাকে সাপোর্ট করা হয় যে হ্যাঁ এইটাই হচ্ছে ওই ঘটনা এবং ওই ঘটনার ফুটেজ হচ্ছে এটা, সেক্ষেত্রে এটাকে এভিডেন্স হিসেবে ব্যবহার করা যাবে এবং সেটার ভিত্তিতেই কোনো অপরাধে যদি অপরাধ করে থাকে সেক্ষেত্রে তাকে শাস্তি দেওয়া যাবে। আমরা এখন জানি যে চুরির ঘটনাগুলো, বিশেষ করে চুরি এবং ডাকাতি, এগুলো দোকানপাট বাসাবাড়ির সিসিটিভি ফুটেজের মাধ্যমেই সংরক্ষণ করা হয়ে থাকে। পাশাপাশি অনেক সময় খুনের ঘটনা পর্যন্ত আমরা দেখে থাকি যে কোনো না কোনো সিসিটিভি ফুটেজ বা মোবাইল ক্যামেরাতে দেখা যাচ্ছে, এটার ভিত্তিতেই শাস্তি প্রদান করা যাবে। অতীতে এটাকে এভিডেন্স হিসেবে গ্রহণ করা হতো না এবং এখনও অনেক জায়গায় এটাকে এডিট করা যায় বলে অনেক জায়গায় এটাকে অ্যাকসেপ্ট করতে চায় না। এটাকে হচ্ছে ফরেন্সিক করে যদি দেখা হয় যে এটা এডিটেড না এবং এটা র কপি, সেক্ষেত্রে হচ্ছে এটাকে এভিডেন্স হিসেবে ব্যবহার করা যাবে এবং এটার ভিত্তিতে কোনো অপরাধীকে শাস্তি প্রদান করা যেতে পারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।